তো আমরা কিন্তু আবারও নিয়ে আসছি সেই ভাইরাল প্যাটেল বাটিক। দেখেন প্রচুর পরিমাণ চাহিদা এবং অ্যাডভান্স বুকিং কিন্তু আপনারা এই প্রোডাক্টটার উপর করে রাখছিলেন। আমরা মাত্র 160 পিস প্রোডাক্ট কিন্তু অ্যারেঞ্জ করতে পারছি, মাত্র 160 পিস, বাট হিউজ পরিমাণ প্রোডাক্ট কিন্তু অ্যাডভান্স বুকিং আপনাদের কাছ থেকে নেওয়া আছে এই ভাইরাল প্যাটেল বাটিক। দেখেন অনেক অনেক সুন্দর, খুবই খুবই চমৎকার চারটা কালার কিন্তু আগের মতো আবারও চলে আসছে। এটা পিত কালার বা বটল গ্রিন কালারটা আমি হচ্ছে দেখাই দিচ্ছি, এটা হচ্ছে নতুন সংযোজন, ঠিক আছে। এটা হচ্ছে সেই প্যাটেল বাটিকটা যেটার জন্য আপনারা পাগল হয়ে আছেন যে ভাই এই বাটিকটা আনেন আনেন আনেন, এবং প্রচুর পরিমাণ অ্যাডভান্স বুকিংও কিন্তু আপনারা এটার উপর করে রাখছেন। সো এটার সাথে কি কি আছে একটু দেখাই দাও। আমরা চারটা কালারে আজকে দেখাই দিব। মাত্র 160 পিস প্রোডাক্ট আসছে কারখানা থেকে, এবং এই 160 পিস প্রোডাক্ট হচ্ছে যারা ভাগ্যবান আপুর আছেন তারা পাবেন, আর যারা হচ্ছে অ্যাডভান্স বুকিং করে রাখছেন তারা হচ্ছে পেয়ে যাবেন। 2.5 গজের সালোয়ার কিন্তু এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রাইস কিন্তু অনেক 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 কম থাকবে, সেটা কত? মাত্র মাত্র 600 টাকায় কিন্তু পেয়ে যাবেন, মাত্র 600 টাকায় প্যাটেল বাটিক। এবং এটা কিন্তু মারাত্মক লেভেলের ভাইরাল, যেটা আপনারা হচ্ছে দেশের সর্বনিম্ন প্রাইসে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এটা সরাও, তারপরে বাকি কালারগুলো দেখাও, রেডটা দেখাও, ঠিক আছে। একটার পর একটা প্রত্যেকটা কালার আমরা দেখাই দিব। চারটা কালার আছে, চারোটা কালার খুলে খুলে দেখাই দিব। যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যারা আগে অর্ডার করবেন তারাই পাবেন, কারণ এটা প্রচুর পরিমাণ অ্যাডভান্স বুকিং আমাদের নেওয়া আছে, আর প্রোডাক্ট কিন্তু অনেক কম, মাত্র 160 পিস, ঠিক আছে। এটা দেখেন, এটা হচ্ছে রেড কালারটা। দেখেন রেড কালারটাও কিন্তু অনেক অনেক সুন্দর, খুবই খুবই চমৎকার। এটা বডি পেয়ে যাবেন 80 ইঞ্চি প্লাস, লং পেয়ে যাবেন 48 ইঞ্চি, এবং নিচ থেকে দেখেন হাতার কাপড়টা এক্সট্রা দেওয়া আছে। উন্না সালোয়ারটা একটু দেখাই দাও, উন্না সালোয়ারটা দেখাই দিচ্ছি। খুবই সুন্দর পিওর কটনের মধ্যে কিন্তু এই প্যাটেল বাটিকগুলো আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাবেন 2.5 গজের খুব সুন্দর একটা সালোয়ার কাপড়, একদম ভিআইপি কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, একদম ভিআইপি কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। পেয়ে যাবেন 5 হাতের বিশাল বড় একটা ওড়না। দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। এটাও কিন্তু পাবেন মাত্র 600 টাকা, মাত্র 600 টাকার একদম হোলসেল প্রাইসে। ওকে, এরপর হচ্ছে মাস্টার্ড কালারটা দেখো, মাস্টার্ড কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার। প্রত্যেকটা কালারই আসলে সুন্দর। এই ডিজাইনটার মধ্যে, এই প্রোডাক্টটার মধ্যে যতগুলো আইটেম আসছে প্রত্যেকটা কালারই কিন্তু অনেক অনেক সুন্দর। সো এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, মাস্টার্ডটা কিন্তু অনেক অনেক সুন্দর। সো মাস্টার্ড যদি আপনার লাগে, এটা সবচেয়ে ভাইরাল, ঠিক আছে। এটা যদি লাগে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করেন। প্রত্যেকটাই আপনি 80 ইঞ্চি বডি পাবেন, 48 ইঞ্চি লং পাবেন। হাতার কাপড়টা অবশ্যই এক্সট্রা পেয়ে যাবেন। সাথে কি আছে একটু দেখাই দাও, একটু দেখাই দাও সাথে কি আছে। ওকে, এটার সাথেও কিন্তু আপনারা 2.5 গজের একটা সালোয়ারের কাপড় পাচ্ছেন। এই যে দেখেন 2.5 গজের একটা সালোয়ার কাপড়, খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই প্রিমিয়াম কোয়ালিটির 2.5 গজের সালোয়ার কাপড়। সাথে পাচ্ছেন কি? সাথে পাচ্ছেন হচ্ছে এই যে 5 হাতের বিশাল বড় একটা ওড়না দেখাই দিচ্ছি, খুব সুন্দর একটা ওড়না, পাক্কা 5 হাত, একদম নামাজি ওড়না, ম্যাচিং করা, খুবই সুন্দর। এটাও কিন্তু পাচ্ছেন মাত্র মাত্র 600 টাকা। লাস্ট কি ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটা দেখাই দাও। আচ্ছা, এই হচ্ছে ব্ল্যাক কালারটা, ব্ল্যাকটাও কিন্তু অনেক অনেক সুন্দর। সো ব্ল্যাকটা দেখাই দিচ্ছি, রেডের সাথে কম্বিনেশন করা।
ওকে, এই যে ব্ল্যাকটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে রেডের সাথে কম্বিনেশন করা, খুব চমৎকার। এটাও কিন্তু মাত্র 600 টাকার হোলসেল প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটার মধ্যেও কিন্তু বডি আছে 80 ইঞ্চি, লং পেয়ে যাবেন কত 48 ইঞ্চি, এবং হাতার কাপড়টা অবশ্যই নিচ থেকে আলাদা পাবেন এবং একদম পিওর কটন কিন্তু এখানে পাবেন, একদম পিওর কটন, গরমের ভিতর আরাম। এটা হচ্ছে প্যাটেল বাটিক বলে, প্যাটেল বাটিক। ব্যাক পোর্শনটা একটু দেখাই দাও, ব্যাক পোর্শনটা একটু দেখাই দিই। এরকম প্রত্যেকটার মধ্যেই কিন্তু ব্যাক পোর্শনটা এরকম আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর একটা ব্যাক পোর্শন কিন্তু এইখানে আপনারা পাচ্ছেন। এটার সাথে ওড়না সালোয়ারটা কি আছে একটু দেখাও। এটার সাথেও কিন্তু আপনারা 2.5 গজের খুব ভালো কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির সালোয়ারের কাপড় আপনারা পাচ্ছেন এবং একেবারে মিনিমাম 1 থেকে 1.5 বছর পরলেও এই সালোয়ার কিছু হওয়ার কথা না। সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন কি, সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে 5 হাতের বিশাল বড় একটা ওড়না, খুবই সুন্দর, খুবই চমৎকার। সো এইটা যাদের লাগবে স্ক্রিনশট ডান করে অর্ডারটা কনফার্ম করেন। আচ্ছা, প্রত্যেকটা কালার এখানে রাখো তো, প্রত্যেকটা কালার রাখো। দেখেন আমি প্রত্যেকটা কালার আবার একটু দেখাই দিই, একটু ঘুরাই রাখো। এই যে আবার একটু প্রত্যেকটা কালার দেখাই দিই। এটা হচ্ছে বটল গ্রিন কালারটা, এটা নতুন আসছে, এবং এটা হচ্ছে রেড কালারটা, রেড কালারটা আগেও ছিল, এবং এটা হচ্ছে মাস্টার্ড কালারটা, মাস্টার্ড কালারটাও কিন্তু আগেও ছিল এবং খুব ভাইরাল, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। এই চারটা কালার কিন্তু এই মুহূর্তে আপনারা পাবেন। যারা অ্যাডভান্স বুকিং দিয়ে রাখছেন তারা তো পেয়েই যাবেন, আর যারা নতুন করে অর্ডার করতে চাচ্ছেন তারা কিন্তু অর্ডার করে ফেলেন এখান থেকে স্ক্রিনশট নিয়ে। একদম হোলসেল প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা। 600 টাকার হোলসেল প্রাইসে সারা বাংলাদেশে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন CB Zone, কারণ এখানে সবচাইতে কম প্রাইসে সবচাইতে বেটার প্রোডাক্ট প্রোভাইড করা হয়। Thank you so much, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।